এই দফা নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়?
তো সন্দেশখালী গোটা লোকসভার একটা অংশ। সন্দেশখালী নির্বাচনে বলে তো কোনো নির্বাচন নয়, লোকসভার নির্বাচনে সন্দেশখালী নামক যে অংশটা, সেই অংশের নাম উচ্চারিত হচ্ছে। সন্দেশখালী নিষ্ঠুর ঘটনা, মহিলাদের নির্যাতন, যৌন শোষণ, এই বাংলার রাজনীতি আলোচ্য বিষয়। সেইটাকে বিজেপি পার্টি তার ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে আর তৃণমূল পার্টি তারাও একই পন্থায় গিয়ে মুদ্রার এপিঠ যদি মোদি হয়, অপর পিঠ দিদি হয়ে তারাও ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে সন্দেশখালির যে আসল গুরুত্ব, সন্দেশখালির নামক যে এলাকাটার কুখ্যাতি, সেখানকার মহিলাদের উপর যে নির্যাতন, সেই সমস্ত বিষয়টা কিন্তু লঘু হয়ে যাচ্ছে। এই বেশি সন্দেশখালী নির্বাচনের গুরুত্ব আমার কাছে কিছু নয়। আপনার ভোটে
সন্ত্রাস।
সন্ত্রাস করার তৃণমূল চেষ্টা করছে, তবে নির্বাচন কমিশন তারাও জানে ব্যাপারটা। তৃণমূল চেষ্টা করবে, খুব বেশি প্রভাব ফেলতে পারবে বলে আমার মনে হয় না, কারণ নির্বাচন কমিশন তারাও তৎপর থাকবে বলে আমার ধারণা।
তৃণমূলের একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, নবীন প্রবীণের একটা দ্বন্দ্ব রয়েছে, সেটা কিন্তু প্রভাব পড়বে।
প্রভাব পড়ছে তো অলরেডি। তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্ব, তৃণমূল দলের ভেতরে যে জীর্ণ অবস্থা, তার প্রভাব তো ভোটে পড়ছে, সর্বত্র পড়ছে, প্রতি দফাতেই পড়েছে। সে সপ্তম দফা পর্যন্ত প্রতি দফাতেই পড়েছে। সপ্তমে আরও হয়তো সপ্তমে চড়বে, সপ্তম দফার ভোটে অন্তর্দ্বন্দ্ব আরও হয়তো সপ্তমে চড়বে।
প্রবীণ প্রার্থীদের প্রচারে অভিযোগ করতে যে জানা 45 50।
এটা আর ঢপবাজি বলে কালকেই বলেছে আমি। আরেকটা নতুন নাটক, কোনো ধ্যান ম্যান কি যাবে না ভোটের জন্য, ভোটের আগে মানুষের কাছে তার নিজের নিয়ে আলোচনা চাইছে। ভোট শেষ হয়ে গেল, মোদি প্রচার থেকে দূরে যেতে চায় না। এখন নিঃশব্দে প্রচার হবে, ধ্যানের মাধ্যমে প্রচার। এতদিন মোদির নানাভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য ভ্রান্তকারী জ্ঞান দিয়েছেন, এবার মোদি মানুষকে আরেকবার বোকা বানানোর জন্য ধ্যানে বসেছে। ঢপের জ্ঞান আর নাটুকে ধ্যান, এই দুই দেখে ভারতবর্ষের মানুষ মোদি সম্পর্কে তাদের ধারণা স্পষ্ট করে ফেলেছে।
দেখুন, কেন্দ্রীয় বাহিনী সব জায়গায় সঠিক কাজ করছে বলে আমি তো মনে করি না, কিন্তু আমাদের তাদেরকে সচেষ্ট করার জন্য চেষ্টা তো করতে হবে। আমাদের কাছে তো অন্য কোনো বিকল্প নেই, কেন্দ্রীয় বাহিনীকে সামনে রেখেই করতে হবে। কেন্দ্রীয় বাহিনীকে যারা পরিচালনা করে, সেই পরিচালক যারা, তাদের উপরে কড়া দৃষ্টি রাখা দরকার। সেখানে পরিচালনা ভূমিকায় রাজ্যের পুলিশ থাকে, রাজ্যের পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে বিপথে চালিত করবে। কেন্দ্রীয় বাহিনীকে ম্যানেজ করার জন্য তৃণমূল পার্টি, তারাও টাকা পয়সা মদের কড়া উড়াবে, সবই চেষ্টা হবে।
আগামীকাল শেষ দফা ভোট।
তো এটা খোলা মঞ্চে এটা তো আলোচিত হয়। নবীন প্রবীণদের লড়াই তো তৃণমূলের খোলা মঞ্চের লড়াই, এর মধ্যে কোনো আর গোপনীয়তা নেই এখন। এইভাবে তৃণমূল দল শেষ হবে, তার প্রক্রিয়া শুরু হয়েছে।
ভোট রাষ্ট্রের ভোটে।
তার মানেটা এটাই, নির্বাচনের দফা যত বেড়েছে তত তৃণমূলের মনে হয়েছে তাদের পায়ের তলার যে নিচের মাটি, পায়ের তলার মাটি তাদের হালকা হয়েছে। যত পায়ের তলার মাটি হালকা হয়েছে তত তৃণমূল হিংস্র হয়েছে, যত হিংস্র হয়েছে তত সন্ত্রাস বেড়েছে।
विवेकानंद माना जाता है कि वहाँ पर स्वामी विवेकानंद ने भारत माता के बारे में।
तो मोदी जी की दर्शन के लिए समय बड़ा ढंग से चुने उन्होंने। कई महीना हो गया देश भर के लोगों को मोदी जी अपने ज्ञान बांटे, लेकिन कहीं बेरोजगारी के बारे में उनको मुंह से कोई जबान नहीं निकले, महंगाई के बारे में जबान नहीं निकले। हमारे देश में लाखों किसानों की खुदकुशी हो रहे हैं, रोजाना 29 किसानों की खुदकुशी हो रहे हैं, इनके बारे में उनकी जुबान नहीं निकले। लेकिन ज्ञान बांटने में कभी मोदी जी नहीं थके। वो झूठा ज्ञान फिर चुनाव की जब अंतिम समय आ गए हैं तो मुझे उनको लगा कि अभी तो झूठा ज्ञान बांटने की मौका नहीं मिलेंगे, तो चलो क्यों खामोशी तरीके से वोट मिलने के लिए थोड़ा ध्यान किया जाए। तो मान लो कि ये ज्ञान और ये ध्यान, ये दोनों मोदी जी की नो टंकी की दो हिस्सा है। अगर स्वामी विवेकानंद जी की मोदी जी मन से, धन से, तन से अगर मानते, मन से और तन से अगर स्वामी विवेकानंद जी को मोदी जी स्मरण करते कभी, तो मोदी जी की जुबान से इस देश में नफरत फैलाने के लिए कोई लफ्ज नहीं निकालते।
और ये सारे चुनाव में आप देखो, हमारे नेता राहुल गांधी जी एक ही नारा लगाए थे कि चलो नफरत की बाजार में मोहब्बत की दुकान खुला जाए। सारे हिंदुस्तान में नफरत की बाजार में मोहब्बत की दुकान खुली गई। मोदी जी सारे देश में नफरत फैलाते गए और राहुल जी सारे देशवासियों को साथ में लेकर मोहब्बत की दुकान खोलते गए। और स्वामी विवेकानंद जी सारे देशवासियों को आपस में भाईचारा, सुहाग और मोहब्बत की बानी सुनाई थी। तो इसलिए मोदी जी की झूठे ज्ञान और उसके साथ झूठे ध्यान, इसका कोई असर हिंदुस्तान में नहीं हो।
দাদা, কংগ্রেস কাউন্সিলর
হচ্ছে হিরু হালদারকে ফাঁসানোর এই বহরমপুর শহরের যারা পুলিশ, তারা নির্বাচনের আগে থেকেই যে ষড়যন্ত্রটা করেছিল কংগ্রেসের যারা সক্রিয় কর্মী তাদেরকে মিথ্যা কেসে ফাঁসানোর, তারই একটা অঙ্গ হিসাবে হিরু হালদার যে মুর্শিদাবাদ জেলার অনুসূচিত জাতির শিডিউল কাস্ট দলিত নেতা আমাদের এই জেলার, শুধু তাই নয় সে নির্বাচিত জনপ্রতিনিধি, শুধু তাই নয় সে মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা, তাকে মিথ্যা কেসে অভিযুক্ত করার চেষ্টা হচ্ছে। আমরা প্রশাসনকে বলেছি, আমরা আইনে তো যাবই, কিন্তু তারপরেও পুলিশের এই জুলুম, পুলিশের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আন্দোলনে মুখর হব, আন্দোলনে আমরা মুখর হব এবং সে আন্দোলন সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে করব। সে আন্দোলনে মুর্শিদাবাদের পুলিশকে, কংগ্রেসের বা বিরোধীদেরকে অভিযুক্ত করবার এই যে পুরানো যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা নস্যাৎ করবার লড়াই করব। আমাদেরকে ভীত করা যাবে না, আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না। তৃণমূল আর পুলিশ জেনে রাখো, তোমাদের আমরা আর কেউ ভয় পাই না। মুর্শিদাবাদের লোক, মুর্শিদাবাদের কংগ্রেস তোমাদেরকে ভয় পায় না।